ঠাকুরপো, ও ঠাকুরপো,
ও অনিত ভাই, বাড়ি আছো?
আরে কি হয়েছে, এত চেঁচামেচি করছো কেন?
একটু লবণ দাও তো, আমাদের লবণটা শেষ হয়ে গেছে।
হুম দিচ্ছি, কেন যতটা লাগে নিয়ে আবার দিয়ে যেও। এটা আমাদের পাড়া প্রতিবেশী।
ও ঠাকুরপো, দু পিস আলু দাও না।
কি হয়েছে বৌদি? কেন তোমাদের বাড়িতে আলু টালু নেই?
দেখেছো ঠাকুরপো এখন থেকে কিপটেমি শুরু করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। এই নাও আলু। রাখলে হবে, পাশাপাশি থাকলে একটু দিতে হয়।
ঠাকুরপো, রান্না করতে করতে না তেলটা শেষ হয়ে গেছে, একটু তেল দাও না।
এই তোমরা কি পেয়েছো বলো তো? আমার বাড়িটা কি মুদিখানা দোকান পেয়েছো?
আরে বাবা রাগ করছিস কেন? পাশাপাশি থাকতে গেলে একের অপরের প্রয়োজন মেটাতে হয়। তোর যদি কিছু লাগে তুই যাস না আমাদের বাড়ি।
দেখেছো ঠাকুরপো বিয়ে করেনি, এখন থেকেই এত কিপটেমি, বিয়ে করলে তাহলে কি হবে?
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। এই নাও, একটুখানি তেল আছে। তেমন কিছু না, আজকে একটু তেল চাইতে এসেছিল আর কি।
অনিত ভাই, এ অনিত ভাই, অনিত ভাই।
এ কি হয়েছে?
আরে তেমন কিছু না, রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছে, তোদের গ্যাস সিলিন্ডারটা একটু দিবি ভাই?
এই তুই কি আমার সঙ্গে ইয়ার্কি মারছিস?
আরে বাবা আর কি মারবো কেন, পাশাপাশি বাস করতে গেলে দিতে হয়। তোর যদি কিছু লাগে তুই যাবি, তোকে না বলেছি নাকি?
আচ্ছা দিচ্ছি, দাঁড়া। এনে সিলিন্ডার, মাংস রান্না হয়ে গেলে আবার দিয়ে যাবি।
ঠিক আছে ঠিক আছে, তুই খুব ভালো রে।
যা যা যা। আচ্ছা ঠিক আছে যা। শালা তোরও ব্যবস্থা করবো আমি, দাঁড়া। বিশুদা, এ বিশুদা।
ও তুই এসছিস? আমি আর তোর বৌদি করে ভাবছিলাম তোদের বাড়ি একটু ডাল আনতে যাবো।
আচ্ছা ঠিক আছে তুই যাস খুনি, কিন্তু তার আগে আমার একটা জিনিস লাগবে, একটু দে না।
তোর আবার দিন লাগবে? কি কি লাগবে বল?
আর বলিস না, সকাল থেকে গাটা না ভীষণ কুটকুট করছে, বৌদিটাকে একটু দে না, কুটকুটানি মরে গেলে আবার দিয়ে যাবো। আরে বাবা এত চিন্তা করিস কেন, পাশাপাশি থাকতে গেলে একে অপরের জিনিস দেয়া নেয়া করতে হয়, তুই তো বলিস। চলো বৌদি চলো।
সত্যিকার নিয়ে যাচ্ছি?
আরে কুটকুটানি মরে গেলে দিয়ে যাবো, কোনো চিন্তা করিস না।
সবই আবার কিপটামির ফল।